Chattogram নগরীর বাকলিয়া এলাকায় বৃদ্ধাসহ তিনজনকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। শুক্রবার সকালে নগরীর পূর্ব বাকলিয়া আঠারো নং ওয়ার্ডস্থ শাহাজিপাড়া নূর হোসেনের দোকানের সামনে এ ঘটনা ঘটে। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য চমেক হাসপাতালে পাঠায়। আহতরা হলেন এলাকার স্থানীয় বাসিন্দা মোহাম্মদ নাসের এবং তার ছেলে মোহাম্মদ নাজিম ও সাইফুল ইসলাম। আহতদের দাবি, এলাকার কিছু চাঁদাবাজ চাঁদা দাবি করে চাঁদা না পাওয়ায় তাদের উপর নৃশংসভাবে হামলা চালায়।
আমার আব্বা যখন দোকান খুলছে, দোকানে টাকা না পেয়ে চাঁদা না পাই দোকান ভাঙচুর করছে, আমার আব্বাকেও মারে রক্তাক্ত করছে, এগুলোও আছে। রক্তাক্ত করার পর আমরা যখন খবর পাই আমার আব্বাকে নাকি মারি ফেলতেছে, এই খবর পেয়ে দূরে যায়। দূরে যাওয়ার পর এখানে ওরা পূর্ব পরিকল্পিতভাবে সবাই এখানে দাঁড়াইছিল জায়গায় জায়গায়, দেশি অস্ত্র ছিল এত বড় বড় রামদা, এটা দিয়ে আমার চাচাকে খুব দিয়ে ফেলে দেয়। আমি আমার আব্বাকে যখন দড়ি তুলি তখন রিয়াজ গিয়ে আমাকে দিয়ে পিছন থেকে খুব একটা এই এলাকাবাসী যখন আসছে ছাড়ছে, ছাড়ার পর আমার চাচাকে পাইছে কেন মোড়ে, আমার চাচাকেও কূপ টুপ দিয়ে উনি আছে হাসপাতালে বর্তমান ভর্তি। এরা দশ পনেরো জন হবে, যে যেদিক থেকে পাচ্ছে এদিক থেকে মারছে, সবাইকে মারছে তো ছয় সাতজন। প্রথম আরমান আর ইব্রাহিম ইরফান এরা নেতৃত্ব দিচ্ছে দাঁড়াই, ওরা নেতা সন্ত্রাস টাইপের, ওদের ফুলাফাইন এগুলো এই আকবর, রিয়াজ, লিয়াকত আলী, তারপর ওর ছেলে একটা আছে তাহসিন, তারপর জয়, আরও এদের সাথে আরও কয়েকজন এগুলা।
আর ভাইয়ে দোকান খুলতে গেছে, দোকান থেকে চাঁদা চাইছে, দোকান দোকানে চাঁদা না দেওয়ার কারণে ধারালো কিরিচ দিয়ে মাথায় আঘাত করছে। আমরা মানে ওর নিউজটা পেয়ে আমরা দূরে আসি ঘটনাস্থলে। ঘটনাস্থলে আসার সাথে সাথে অতর্কিতভাবে আমাকেও আমার দুই পাশে এই ধারালো কিরিচ দিয়ে এলোপাতাড়ি কোবাইছে। হচ্ছে সন্ত্রাস, এরা মূলত এই এলাকায় চাঁদাবাজি করে। সমস্ত ঘটনার ইন্ধনদাতা হচ্ছে ইব্রাহিম আর আরমান। আমরা ব্যবসা করতেছি, আমরা বৈধ ব্যবসা করতেছি। আমার কুলিং কর্নার আছে, আপনি বলেন আমি কুলিং কর্নার থেকে আমি চাঁদা দিতাম? আমার ভাই অসহায়, উনি একটা ছোটো পানের দোকান করে, পানের দোকান করলে কি চাঁদা দিতে হবে? সরকারের কাছে বিনীতভাবে বিনীতভাবে অনুরোধ থাকবে, এই সন্ত্রাসদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি, এটাই আমাদের কাম্য।
মারবো, ধরবো, দোকান ভাঙবো, এরকম ভয় লাগায় আমাদেরকে, সবসময় ভয় লাগায়। দুই মাস আগে একবার হচ্ছে তো ওরা যে হামলা করছে এলাকার লোক, সব সময় আমাদেরকে ভয় দেখায়, আমার ছেলের ভয় দেখায়। আমার স্বামীর জন্য, আমার ছেলের জন্য, আমার দিয়ারের জন্য, সবার জন্য আমি বিচার চাই।
তবে পুলিশের দাবি, জমি সংক্রান্ত বিরোধের জেরে দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং দুপক্ষেরই আহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ।
যে সম্বন্ধিত পানের দোকানে এদের জায়গা নিয়ে বিরোধ। এখন দুই পক্ষ, আমি যতটুকু জানি দুই পক্ষ থেকে আহত হয়েছে তিনজন তিনজন।
এ ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ভুক্তভোগী পরিবারের। Desk report, S N T V.